এই সন্ত্রাসীর কালো হাত, এই সন্ত্রাসীদের কালো হাত, এই সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই হাদির উপর হামলা কেন?
এই জুলাইয়ের চেতনা, এই বিপ্লবীদের রক্ত, এই আমার ভাইয়ের কিছু হলে, হাদি ভাইয়ের কিছু হলে, এই জ্বলবে আগুন ঘরে ঘরে। হাদি ভাইয়ের কিছু হলে, ওসমান হাদির কিছু হলে, এই জ্বলবে আগুন ঘরে ঘরে। হাদি ভাইয়ের রক্ত, এই বিপ্লবীদের রক্ত।
আজকে হাদি ভাইয়ের উপরে যে গুলি হয়েছে, সেই গুলি আমাদের বুকে করা হয়েছে, সেই গুলি জুলাই বিপ্লবীদের বুকে করা হয়েছে, সেই গুলি একটি নিরপেক্ষ নির্বাচনের বুকে করা হয়েছে, যে নির্বাচনের জন্য আজকে তফসিল ঘোষণা হয়েছিল, 17 বছর অপেক্ষা করেছিল মানুষ, সেই নির্বাচনের বুকে গুলি করা হয়েছে। এই গুলি জুলাইকে ধুয়ে দেওয়ার গুলি। সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই, কোন ছাড় দেওয়া হবে না যারা এর পিছনে জড়িত রয়েছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আজকে 1.5 বছরের মাথায়ও একটা নাগরিকের, সুনাগরিকের সামান্যতম সিকিউরিটি আপনারা দিতে পারছেন না, একজন নাগরিকের নিরাপত্তা আপনারা নিশ্চিত করতে পারছেন না। আমরা বলতে চাই, যে নিরপেক্ষ নির্বাচনের আয়োজন আজকে হতে চলেছে, তার স্বতন্ত্র প্রার্থীর গায়ে কিভাবে গুলি চলে, ইন্টারিম কি করে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে, আমরা জানতে চাই। আমরা জানতে চাই এই জুলাইয়ের বিপ্লবীদের কারা শেল্টার দিবে, এই জুলাইয়ের বিপ্লবীদের সামনের দিনে টিকে থাকার লড়াই কারা ঠিক করবে, প্রশাসনকে ঢেলে কেন সাজানো হলো না? একজন প্রশাসনের কর্মী ছিল না আওয়ামী লীগের ব্যতীত, প্রত্যেকটা এসআই ছাত্রলীগ করলে তাকে ঢোকানো হতো, তারপরেও কেন ঢেলে সাজানো হলো না প্রশাসনকে? আমরা আজকের এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা হাদি ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করছি।